আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে এমন একটি বিষয় দেখাবো যেটা আপনারা যদি নিজে অ্যাপ্লাই করেন অবশ্যই এর ফলাফল পাবেন। বিষয়টি হলো, আপনাদের বসতবাড়ির উঠোনে যদি পেঁপে গাছ থাকে এবং সেই পেঁপে গাছ যদি পুরুষ পেঁপে গাছ হয়, সেই পুরুষ পেঁপে গাছে আপনি কিভাবে ফল ধরাবেন, I mean পেঁপে ধরাবেন, সেই জিনিসটি আমি আপনাদের কাছকে দেখাবো। তো সেই জিনিসটি দেখানোর আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে করে পরবর্তীতে যে কোনো আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আমার বাড়ির উঠোনে দেখেন দুইটি পেঁপে গাছ আছে, এটা একটা এবং এইটা একটা। দুইটি পেঁপে গাছই হলো পুরুষ পেঁপে গাছ। আপনারা দেখেন পুরুষ পেঁপে গাছে এরকমের ফুল হবে, শুধু ফুলই হবে, কখনো ফল হবে না। আর পুরুষ পেঁপে গাছে কিভাবে ফল ধরাতে হবে ঠিক এই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো, এজন্যই ভিডিওটি করা। দুটো গাছই আগে ভালো করে আপনারা দেখেন যে দুটো গাছই পুরুষ পেঁপে গাছ। পুরুষ পেঁপে গাছ হওয়ার কারণে শুধু ফুল হয়, ফল হয় না। তো আপনাদেরকে কি করতে হবে সেই জিনিসটি একবারে হাতে কলমে দেখিয়ে দেব, সেই অনুযায়ী আপনারা আপনাদের পুরুষ পেঁপে গাছের মধ্যে অ্যাপ্লাই করবেন, তাহলে অবশ্যই ফলাফল পাবেন। যে কাজটি করতে হবে সেটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখেন আমি যে জিনিস দুটি বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখালাম। বাঁশের এরকম দুটা বাতা দুটোকে এভাবে একদম চোখা করে নিতে হবে, সূচালো করে নিতে হবে, সূচের মতো চোখা করে নিতে হবে এভাবে। তা আপনারা প্রথমে এই বাতা থেকে এই দুইটা জিনিস তৈরি করে নেবেন আগেই। তৈরি করে নেওয়ার পর আপনার গাছের কাছে যখন আপনি আসবেন, গাছের কাছে এসে পুরো গাছটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই গাছটার মধ্যে দেখেন গিট আছে, এখানে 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 গিট আছে, এবং গিটের নিচের দিকে যদি আমি আসি তাহলে উপরে আছে সবুজ অংশ এবং নিচে আছে একটু ধূসর অংশ। তো আমরা যে কাজটা করব, এই সবুজ এবং ধূসর অংশের ঠিক মাঝামাঝি জয়েন্ট যেখানে লাগছে আর কি, উপরের অংশ সবুজ, এখানে ধূসর, এই জায়গাতে আমরা যে কাজটা করব সেই কাজটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আপনারা যেটা করবেন আর কি, এই সবুজ এবং ধূসর যে জায়গাটা, এই জায়গায় দুইটা গিট আছে, একটা এই একটা, এই দুই গিটের মাঝখানে এই জিনিসটি পুশ করিয়ে দিবেন, মানে ভিতরে ঢুকিয়ে দিবেন, এবং এমনভাবে ঢোকাবেন যাতে করে এই পাশ থেকে ওই পাশে বের না হয়ে যায়। এ পাশ থেকে ওই পাশে বের হয়ে গেলে তাহলে সমস্যা হবে। এ পাশ থেকে ওই পাশে যাতে বের না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে। এভাবে একটা দেবেন, এবং দ্বিতীয় যেটা আছে সেটা আরেকটা গিট উপরে, এই গিটের উপরে এই পাশে, এটা এই পাশ থেকে অথবা এই পাশ থেকে এভাবে ঢুকিয়ে দিবেন। আবারও বলছি, যদি এ পাশ থেকে ও পাশে ছিদ্র হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে, ছিদ্র করা যাবে না, এভাবে ঢুকিয়ে দিবেন, এ পাশ থেকে এই পর্যন্ত কিন্তু বের করা যাবে না। এখন আসেন, আমার এই গাছ চিকন, একটু চিকন বিধায় আমি এগুলোকে একটু চিকন করেই তৈরি করেছি। যদি আপনার গাছ এর থেকে মোটা হয় তাহলে আপনারা অবশ্যই এটা মোটা করে তৈরি করবেন। এজন্যেই যে মোটা গাছে অবশ্যই একটু মোটাটা লাগবে আর চিকন গাছে চিকনটা লাগবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে যদি আমার গাছটা মোটা হয় বা চিকন হয়, এটা দেওয়ার সাথে সাথে বা ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে যদি ভেঙে যায়, এটাও একটা সম্ভাবনা থাকে ভেঙে যাওয়ার মতো। যাতে ভেঙে না যায় সেই জন্যেই এইখান থেকে শুরু করে এইটা এই পাশ পর্যন্ত পাইয়ে দিবেন, বাট বের করে দিবেন না। আর এটাতে এই চিকন গাছটাতে যদি আমি মোটা এই বাতা মোটা করে দিতাম তাহলে অবশ্যই গাছটা ভেঙে যেত। এখন কিন্তু আর ভাঙার কোনো সম্ভাবনা নাই। তো ভিউয়ার্স, একটা বিষয় মনে রাখতে হবে, এভাবে দেওয়ার পরে আপনি এভাবে আস্তে করে আবার বের করে নেবেন, এভাবে বের করে নেবেন। বের করে নিয়ে আপনি আপনার হাতে যদি চক অথবা মার্কার পেন অথবা পেন্সিল জাতীয় কোনো কিছু থাকে, সেই ক্ষেত্রে আপনার এইভাবে এটা চিহ্ন দিয়ে রাখবেন, অথবা আপনি এটা দিয়েই এইভাবে দাগ দিয়ে চিহ্ন দিয়ে রাখতে পারেন। কারণ আপনি যেই দিন এটা করবেন তার 7 দিন পরে এই জায়গাটাতেই, যেখানে আজকে আমি দিলাম, জাস্ট 7 দিন পরে এই জায়গাটাতেই আবার এভাবে ঢুকিয়ে দিতে হবে, ঠিক এভাবে ঢুকিয়ে দিতে হবে। 7 দিন পরে আবার যখন দিবেন, দেওয়ার পরে আবার বের করে নেবেন। বের করে নেওয়ার পরে পুনরায় আবার 7 দিন পরে ঠিক সেমভাবে আমি যেভাবে দেখালাম এভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর আবার বের করে নেবেন। বের করে নেওয়ার পরে আপনারা এর যে ফলাফল, সেই ফলাফলটা পাবেন আপনি 1 মাস পর। 1 মাস পরে দেখবেন আপনার পুরুষ গাছে যে ফুলগুলো আসছিল বা যে ফুলগুলো হয়েছিল, তারপর থেকে আস্তে আস্তে ফল ধরা শুরু করবে। তবে এখানে একটা বিষয় উল্লেখ না করলেই নয়, আপনারা হয়তো মনে করতে পারেন যে একটা মহিলা পেঁপে গাছে যেই পরিমাণ ফল ধরে, এরকম করার পরে আসলে কি সেই পরিমাণ ফল ধরবে? না, সেই পরিমাণ ফল ধরবে না। তবে পুরুষ গাছে যেহেতু ফল হয় না, সেই হেতু আপনার যদি অল্প কিছু ফল হয় তারপরেও কিন্তু আপনি লাভবান হলেন। এই জন্যে আপনাকে এই কাজটা করার পরে কিছু হলেও ফল আপনারা পাবেন। কিছু হলেও যেহেতু ফল পাবেন, সেহেতু আমি বলবো আপনারা এই কাজটি করে আপনার পুরুষ পেঁপে গাছের ফল ধরানোর চেষ্টা করবেন এবং ফল ধরাবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহ যদি না দেয় সেই ক্ষেত্রে করার কিছুই থাকে না। তবে এরকম এটা একটা পরীক্ষিত বিষয়। এই পরীক্ষিত বিষয় আপনারাও নিজের বাড়িতে আপনার উঠোনে যদি পেঁপে গাছ থাকে আপনিও করেন, তাহলে আপনিও ফল পাবেন। তো ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিও আপনাদের যদি একটুও কাজে লাগে এবং আমার এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের সেই সমস্ত উদ্যোক্তা বন্ধুদের সাথে যারা পেঁপে চাষ করে তাদের সাথে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন। আরেকটা বিষয়, এই যে আমি যে ঘটনাটি দেখালাম, ঠিক এক মাস পর, আজ থেকে এক মাস পরে এই গাছে ফল ধরে কিনা সেটার প্রুফ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সেই অপেক্ষায় থাকবেন এবং আশা করছি আমার পাশেই থাকবেন, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। অপেক্ষায় থাকুন, এক মাস পরে এই দুই গাছে ফল ধরে কিনা আমি আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।